আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই পেয়ে যাবেন। আমরা আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের সকল জেলায় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।